আমি নিজে আপনাদের এখানে ছুটে এসেছি তার কারণ আমি আপনাদের আন্দোলনকে কর্ণবিশ জানাই আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক আমি স্টুডেন্ট মুভমেন্ট আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে আমি জানি আমার পোস্টটা বড় কথা নয় মানুষের পোস্টটাই বড় কথা আমি কুর্নিশ জানাই আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক আমি স্টুডেন্ট মুভমেন্ট আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে আমি জানি আমার পোস্টটা বড় কথা নয় মানুষের পোস্টটাই বড় কথা আমি আপনাদের কাছে বলতে এসছি কাল সারা রাত ঝড় জল হয়েছে আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি আমারও কষ্ট হয়েছে আমারও কষ্ট হয়েছে এই ঝরঝরের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন আমার আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয় আমি আপনাদের কাছে যেটা বলতে এসছি এত ঝড় বৃষ্টির মধ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব আমি অফিসারদের সাথে কথা বলব আমি একা সরকার চালাই না আমার সাথে একটা চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি পুলিশ সবাই আছেন আমি আপনাদের বলতে চাই আপনাদের ডিমান্ড আমি ভাবব আমি চিন্তা করব যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পারেন এবং চই তিলোত্তমার বিচার হোক আমি সিবিআইকে কে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসি বড় দেয় আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে আর আপনাদের কাছে আবেদন জানাবো আমাকে একটু সময় দিন আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিড়ছেন এবং আপনাদেরও পরিবার পরি চিন্তায় আছে এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে আপনারা প্লিজ জয়া করে আপনারা আমাদেরই ঘরের ভাই বোন আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না আমি একটা কথা বলে যাই হাসপাতালের ডেভেলচার সব কাজ আমরা শুরু দিয়েছি এবং করব আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেক রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে সিনিয়র ডাক্তারও থাকবে নার্সও থাকবে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে এই সিদ্ধান্ত আমি নিয়েছি আপনাদের আরজিকল মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম আমি নতুন করে এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি বাদ আপনাদের যে ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন যদি সত্যি কেউ দোষী হয় দোষী আর শাস্তি পাবে দোষীরা কেউ আমার বন্ধু নয় দোষীরা কেউ আমার শত্রুও নয় আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু আমি তাদের চিনি না আমি তাদের চিনি না আমি তাদের জানাই না জানি না এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই তারা এসছেন প্রসেসের মাধ্যমে এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা সাথে মার্ডারের সাথে দুর্পীতির সাথে যুক্ত থাকে আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেব আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন আপনারা আমার ভাই বোন এটুকু জোরে রাখবেন আপনাদের জন্য সিম্প্যাথিক আমি কোনো অ্যাকশন নেব না আমি পুলিশ নই ওরা এসব জারি করেছিল ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল আমি এসব করব না আপনারা নিশ্চিন্তে থাকুন কোনো ডাক্তারের বিরুদ্ধে কোনো কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে আমি জানি আপনারা অনেক কাজ করেন মহৎ কাজ করেন আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে না করতে না সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন আমি আপনাদের বলবো আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন আমি যখন আপনাদের ধর্নামঞ্চে মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে তখন মনে রাখবেন যে আমি আপনাদের যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন বাদ মনে রাখবেন আমি আস্তে আস্তে করে একদিনে তো সব হয় না করতেও সময় লাগে আমাকে একটু সময় দিন আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার পেস পর্যন্ত আমার কাছে আসেনি কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না এগুলো আমার আন্ডারে আসে না তাও বলি যদি আপনাদের কোনো থাকে ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত বিনা কাউকে সাজা দেওয়া যায় না তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব আর একটা কথা সুপ্রিম কোর্টে কেস চলছে মনে রাখবেন সতেরো তারিখেও ডেট আছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি আমি মুখ্যমন্ত্রী নই আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসছি যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি আমি একটা পার্টিও বিলংস করি কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এ এল্ডার সিস্টার এবং আপনাদের আন্দোলনের সমচী এবং সমসাথী তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব আমাকে একটু সময় দিন ভালো থাকুন সুস্থ থাকুন আর একটা কথা বলব না আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম যদি আপনারা মনে করেন আপনাদের ধর্না মঞ্চে আসার ফলেও আমি ছাব্বিশ দিন অনুসরণ করেছিলাম মনে রাখবেন সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আবার আবেদন করব আপনারা বসুন আপনারা আলোচনা করুন পরে সিদ্ধান্ত নিন আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম বাগবাকিরা যদি আমার উপর ছেড়ে দেন আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই